কি অবস্থা সবার? এইচএসসি লাইফে অন্যান্য সাবজেক্টের ভিড়ে, একদম মেগা মেগা এইসব সাবজেক্টের ভিড়ে আসলে একটা ছোট্ট আমাদের বাংলা সেকেন্ড আমরা একদমই একদমই পড়ার সময় পাই না। এটা ইভেন যে অনেক ভালো পড়াশোনা করে সেও পড়ে না, আর যে একদমই পড়ে না সে তো পড়ে নাই, ঠিক আছে? বাট আমার তো বাংলা সেকেন্ড এ প্লাস লাগবে। সো তোমাদের যাদের ইচ্ছা এ প্লাস পাবা, তোমরা যারা eighty five percent mark ensure করতে চাচ্ছ বাংলা সেকেন্ডে, তোমাদের জন্য কিন্তু আমাদের QNA সমন্বিত যে বাংলা দ্বিতীয় পত্র বইটা, এটা খুবই হেল্পফুল হবে। কেন বলতেছি? কারণ আমরা বাংলা দ্বিতীয় পত্রে জানি দুইটা অংশ আছে, একটা আমাদের ব্যাকরণ অংশ আর একটা লিখিত অংশ। এখন ব্যাকরণ অংশের মধ্যে অ্যাজ ইউজুয়াল তোমরা যে বইটা কিনে ফেলো, ফার্স্ট ইয়ারে যেটা কিনে ফেলো, বিশাল একটা বই, এই বই তো জীবনেও কেউ ধরে দেখে না, তাই না? তো কিন্তু ওখানে যে হাজার হাজার উদাহরণ, এত কিছু তো তোমার পড়ার টাইম নাই, তাহলে আমাকে গোছানো ওয়েতে সামান্য করে পড়তে হবে, বাট এমন কিছু পড়তে হবে যেটা ইম্পর্টেন্ট। ধরো আমার উচ্চারণ বলি, আমি বানান বলি, আমি যদি এক দেড় হাজার পড়ি তাহলে তো আমার অন্য কোনো সাবজেক্ট পড়া লাগবে না। তাহলে অবভিয়াসলি আমার কম্প্যাক্ট ওয়েতে ধরো তিন থেকে চারশো পাঁচশো মতো পড়তে হবে, যেখান থেকে আসার হাইয়েস্ট প্রবাবিলিটি থাকবে, তাই না? এবং এছাড়াও আমি যদি লিখিত পার্টের কথা বলি, আমাদের কিন্তু লিখিত পার্টটা জাস্ট কোনো মতে লিখলেই হয় না, পত্র, প্রতিবেদন, রচনা এগুলো জাস্ট লিখলেই হয় না, আমাদের কিন্তু লেখার একটা মানসম্মত হওয়ার ব্যাপার স্যাপার আছে। কিংবা আমি যদি রচনা লিখবো, রচনা আমি কি কি হেডিং পয়েন্ট দেবো, এটারও একটা ব্যাপার স্যাপার আছে। সো এগুলো চিন্তা করে কিন্তু আমরা আমাদের বইটা এভাবেই সাজানো হয়েছে। জাস্ট একটা কথা বলবো, যতটুক তোমার দরকার ঠিক ততটুক তুমি পড়বা, এবং এই বইটার সাথে নিয়ে তুমি তোমার প্রিপারেশনটা আগায় যাবা, এবং তুমি ট্রাই করবা প্রতি সপ্তাহের মধ্যে। তোমাকে তো জাস্ট বই কিনলে তুমি এ প্লাস পাই যাবা, বিষয়টা এমনটা না, তাই না? তোমাকে কিন্তু প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট এক থেকে দুইবার বাংলা সেকেন্ড টাচ করতে হবে। অন্যান্য সাবজেক্ট আমি পড়তে মানা করতেছি না, ওগুলো তো অবভিয়াসলি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ফোকাস তো ওখানে থাকাই লাগবে, বাট বাদ বাকি পাঁচ পার্সেন্ট ফোকাসটা তুমি একটু কষ্ট করে যদি পারো বাংলা সেকেন্ডেও দিও, কারণ আলটিমেটলি দিন শেষে কিন্তু আমার এ প্লাসটা লাগবে। অ্যান্ড এই বইটা তোমরা যদি চেক করতে চাও, আমাদের কমেন্টে কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ওখানে কিন্তু ডেমো কিছু পেজ দেওয়া আছে, তোমরা চাইলে পেজগুলো চেক করতে পারো। যদি তোমার ভালো লাগে বইটা, তাহলে তোমরা ইজিলি বইটা পারচেস করে ফেলতে পারবা। তো ভাইয়া সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।